আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখানে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো লাচ্ছা পরোটা। এই পরোটাটা আপনারা চায়ের সঙ্গে খেতে পারবেন বা সকালে ব্রেকফাস্টেও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তো চলুন আজকের রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে এই বাটিটা মাপ করে নিয়ে নিয়েছি 2 বাটি ময়দা। আপনারা ময়দাটা প্রয়োজন অনুযায়ী নেবেন, যার যতটা প্রয়োজন। আমি এখানে 2 বাটি নিয়েছি। আমি এই বাটিটা মাপ করে 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি। এরপর এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এদিকে আমি গরম পানি নিয়ে নিয়েছি, মানে যতটা আঙুল ডোবালে সহ্য করা যায় সেরকম মতো পানি নিতে হবে। তো এখানে খুব বেশি ফোটানো পানি নিলে হবে না। এরপর আমি হাত দিয়ে অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। যেভাবে আমরা রুটি ডো বানাই সেইভাবে এটাকে মেখে নেব। তো দেখুন এটা আমি মেখে নিয়েছি। দেখুন এরকম হয়েছে। এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। এরপর আমি এটাকে রেস্টে রেখে দেব। আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর আমি এদিকে একটা বাটিতে চামচটা মাপ করে নিয়ে নিলাম 2 চামচ ময়দা, আর এতে আমি দিয়ে দেব সাদা তেল। এখানে 3 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এরপর ময়দাটার সঙ্গে সাদা তেলটা ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে চামচ দিয়ে ভালো করে একবার ফেটিয়ে নিলাম।
তো এটা আমি রেডি করে নিয়েছি। এরপর এদিকে ফিরে এলাম 10 মিনিট পর। ময়দাটা দেখুন আরও অনেকটা সফট হয়ে গেছে। এরপর এখানে আমি ময়দাটা আরও ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নেব। এরপর আমি এখানে লেচি কেটে নেব। আমি এখানে একটা ছুরি দিয়ে সমানভাবে লেচিগুলো কেটে নেব, যাতে একই মাপের হয়। আপনারা এটা হাত দিয়েও করতে পারেন। তো সবগুলো লেচি কেটে নিয়েছি। সবগুলো লেচি কেটে নিয়েছি। এরপর আমি এগুলোকে যেভাবে আমরা রুটি বেলি সেভাবে বেলে নেব। এখানে আমি আটা বা ময়দা কিছু এখানে দিচ্ছি না, এখানে আমি তেল লাগিয়ে নিচ্ছি। এই পিঁড়িটার মধ্যে তেল লাগিয়ে নিলাম যাতে নিচেটা লেগে না যায়। এরপর আমি একটা রুটি বেলে নেব। এরকমভাবে পাতলা করে একটা রুটি বেলে নেব। যতটা পারা যায় পাতলা করে এটাকে বেলে নিতে হবে। এরপর আমি এর মধ্যে যে ময়দা আর সাদা তেল দিয়ে এটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে ভালো করে চামচ দিয়ে চারদিকটা ভালো করে মেখে নেব। এইভাবে চামচ দিয়ে চারিদিকটা ভালো করে মেখে নিয়েছি। এরপর এইভাবে করে কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটছি। এইভাবে করে ছুরি দিয়ে কেটে নেব।
তো আমি এভাবে করে সবটা কেটে নিয়েছি দেখুন এভাবে। এরপর আমি এটাকে এভাবে উল্টে নেব, এরকম লম্বা একটা রোলের মতো তৈরি করে নেব। এরকমভাবে আস্তে আস্তে করে উঠিয়ে নিতে হবে এখান থেকে। আর তেলটা পিঠেতে অবশ্যই লাগাবেন, না হলে এটা ওঠানো যাবে না, এভাবে লেগে যেতে পারে রুটিটা যখন বেলা হবে। এরপর হাত দিয়ে এটাকে যতটা পারবেন এভাবে একটু লম্বা করে নেবেন, এভাবে টেনে একটু লম্বা করে নিতে হবে। এরপর এই রকম করে এটাকে আমি মুড়ে নেব প্রথমে। এরপর এভাবে করে এখানটা দিয়ে দিলাম। এরপর এটাকে আমি বেলবো না, এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নেব। এটা বেললে যে লেয়ারগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে, তাই আমি হাত দিয়ে বেলবো না, এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিয়েছি। আর দেখুন এভাবে করে সবগুলোকে আমি তৈরি করে নেব প্রথমে। তো একটা তৈরি করে নিলাম, আবারও এটাকে আমি রুটি বেলে এভাবে করে দেখুন এটাকে কেটে এভাবে তৈরি করে নিয়েছি। আর ঠিক এভাবে করেই ঘুরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, যাতে মুখটা খুলে না যায়। দিয়ে এরপর হাত দিয়ে এটাকে চেপে চেপে একটু বড় করে নেব। এটাকে আর বেলার প্রয়োজন নেই, এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিলেই হবে। দেখুন এটাকেও তৈরি করে নিয়েছি। তো এইভাবে করে সবগুলো রেডি করে নিয়েছি। দেখুন প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটা গরম করতে দিয়েছি। তো এটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে তেল দেব না, এখানে প্রথমে এগুলোকে এভাবে দিয়ে দেব। যেভাবে আমরা রুটি ভাজি সেভাবে প্রথমে দিয়ে দেব। এগুলো হালকা আছে একটু ভেজে নেব প্রথমে। তো প্রথমে এভাবে করে ভেজে নিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণে, মানে 1 চামচ 2 চামচ এরকম হবে সাদা তেল দিয়ে দিলাম। আবার এগুলোকে উল্টে পাল্টে নেব। আবারও দিয়ে দিলাম সাদা তেল। এভাবে করে চারিদিকটা তেলটা দিয়ে মেখে নিলাম। দিয়ে এভাবে করে খুব হালকা আছে এগুলোকে এভাবে করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখুন প্রত্যেকটা লেয়ার কেমন বোঝা যাচ্ছে, আর এগুলো একেবারে রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।